হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি নয়ন আছি আপনাদের সাথে। আজকের আমি চলে আসলাম সেই হৃদয় হাসান হৃদয় হাসানদের বাড়িতে আসছি। এই যে
মানে ছোট ছিলাম তখন আমাকে যখন কেউ জিজ্ঞেস করতো যে তোমার বাবার নাম কি, আমি অনেক সময় থতমত খেয়ে যেতাম যে আমার বাবার নাম আসলে কি।
প্রিয় দর্শক, আজকের ভিডিও টপিকটা হচ্ছে ইউটিউবার হৃদয় হাসানের অজ্ঞাত দেশের বাড়ি। আজকের এই ভিডিওতে খুঁজে বের করব হৃদয় হাসানের দেশের বাড়ি কোথায়।
এই বাড়িটা হচ্ছে গিয়ে আপনার বরিশাল ঝালকাঠি নাচের মহল গ্রাম। এটা আমি আমার আম্মুর কাছ থেকে শুনতে পারছি।
জন্মের পর থেকে ইউটিউবার হৃদয় হাসান কখনো দেশের বাড়ি দেখেনি, এমনকি দেশের বাড়ি কোথায় তাও জানে না। আজকের এই ভিডিওতে দেখাবো হৃদয় হাসানের দেশের বাড়ি কোথায়। হৃদয় হাসান যেহেতু বলেছে ঝালকাঠি নাচের মহল গ্রামে তার দেশের বাড়ি, তাহলে আজকের আমরা সেই নাচের মহল গ্রামটা কোথায় আছে সেই নাচের মহল গ্রামটাকে আমরা খুঁজে বের করব। নাচের মহল হচ্ছে ঝালকাঠি জেলার অন্তর্গত নলছিটি সেই উপজেলার অন্তর্গত নাচের মহল ইউনিয়ন। এখন আমাদের অবস্থান নলছিটি সেই ছোট শহরে। আমরা এই নলছিটি বাস স্ট্যান্ড থেকে সরাসরি নাচের মহল সেই গ্রামে চলে যাব। আমরা একজন এই গাড়ি চালক ভাইকে পেয়েছি, ঠিক আছে। ভাই ভাই নাম নাম কি?
আমার নাম মোহাম্মদ রিপন খান।
এই নাম হয়েছে হৃদয় হাসান।
হ্যাঁ, হৃদয় হাসান।
নাম হয়েছে হৃদয় হাসান, পিতা হয়েছে মতিউর রহমান, আর দাদার নাম হয়েছে যে হাবিবুর রহমান ফকির।
হ্যাঁ, ওকে।
ছোট চাচার নাম হচ্ছে বাদল ফকির। চাচারা তিন ভাই। গ্রাম নাচার মহল, ঝালকাঠি।
এটাও একদম সামনে।
সামনে কতদূর?
হ্যাঁ, আরো অনেক দূর, অনেক দূর।
এখনও আমরা সেই গন্তব্যস্থল পর্যন্ত আস আইসে পৌঁছাতে পারিনি। এই ভাই বলছে যে এখান থেকে আরও অনেক দূর হবে। ভাই কত কিলোমিটার হবে? কত কিলো?
এখন তিন চার কিলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেতে হবে এই এই রোডে।
এই এই রোডে ওই আপনার যাইয়া বারানি নামিয়া হাতের ডাইনে একটু সামনে বাজার, মানে এই রোডে নামবেন, এই রোড তো ডাইরেক্ট গেছে, এই একটু সামনে যাইয়া বাজার, ওইটারই বলে নাসলমান।
আচ্ছা আচ্ছা,
কেউ রানা পয়সাও পায়, কেউ নাসলমানও বলে।
আচ্ছা তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ। হে গাইস, হৃদয় হাসানকে বাড়ি যাইতেছি মোটরসাইকেল ড্রাইভ করে। হৃদয় হাসান হৃদয় হাসানের বাড়ি যাইতেছি। যে হৃদয় হাসান আসলে তার বাবার বাড়ি খুঁজে পাচ্ছিল না, সেই হৃদয় হাসানের বাড়িতে আমরা যাচ্ছি এখন এই মোটর বাইক নিয়ে।
বন্ধুরা, আমি এখন কিন্তু আছি সেই হৃদয় হাসানদের বাড়ির দরজায়। এইটা হচ্ছে হৃদয় হাসানদের বাড়ির দরজা। এই দিক থেকে আসলে সেই হৃদয় হাসানদের বাড়িতে ঢুকতে হয়। এই দিক থেকে ঢুকে কিন্তু আসলে ভিতরে গেলে পরে তার বাড়িটা বাজে।
হাসান।
কি নাম? চেনেন? চেনেন? আপনার ছেলের নাম কি মতিউর রহমান?
হ্যাঁ, হৃদয় হাসান নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
হৃদয় হাসান।
হুম।
আর আপনার স্বামীর নাম ছিল কি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ফকির।
হুম।
ছোট চাচার নাম হচ্ছে বাদল।
না, ছোট বাদল হয়েছে, সেজো চাচার নাম। আমার এখন বর্তমান চার ছেলে আছে।
এটা কিন্তু সেই হৃদয় হাসানদের বাড়ির সামনে কিন্তু একটি ছোট মাদ্রাসা রয়েছে। সেই সেই মাদ্রাসাটা হচ্ছে এই, আর এই হচ্ছে একটা মসজিদ। তো এই হচ্ছে সেই হৃদয় হাসানদের বাড়ির দরজার সামনে যে মসজিদ রয়েছে সেই মসজিদ হচ্ছে এই, আর এই হচ্ছে মাদ্রাসাটা। আর এইটা হচ্ছে কিন্তু বারানি বাজারের দিক যায়। এই এই রোডটা হচ্ছে বারানি বাজার, বাজারের রোড। আর এইটা হচ্ছে গিয়ে সেই নাচনমহল, যে নাচনমহল যে আসলে বাজারটা রয়েছে সেই বাজারের রোডটা কিন্তু এই দিক থেকে যায়। সেলিব্রিটি হৃদয় হাসান, যারা আসলে যার বাবার বাড়িতে খুঁজে পায়নি, বাবার বাড়ি খুঁজছিল কিন্তু বাবার বাড়ি খুঁজে পায়নি, কিন্তু অবশেষে কিন্তু তার বাবার বাড়ি সে খুঁজে পেয়েছে। এবং আমরা আসছি তার বাড়িতে আসছি, তার গ্রামের বাড়িতে।
আন এদিকে আন।
এইটা হচ্ছে তার গ্রামের বাড়ি। এখন তার গ্রামের বাড়ির চৌকির উপরে বসে আছি। পনেরো দিন আগে সে একবার এসে গেছে এখানে। আর আমরা এখন আপনাদেরকে তার বাড়িতে আসলাম, দেখাইলাম যে হৃদয় হাসানের বাড়িটা কেমন। এই প্রথম আসতে পারছিলেন না, তাই না?
দেখছি।
আপনার আপনার নাম কি?
আমার নাম সালেহা বেগম।
সালেহা বেগম। ও আচ্ছা, তাহলে পনেরো বিশ দিন আগে আইছে না?
বিশ দিন আগে।
তাহলে কদিন হইবে?
শুক্রবার পনেরো দিন হয়েছে, পনেরো ষোলো দিন।
পনেরো পনেরো দিন হয়েছে না? একাই আসছিল?
না, ওই ড্রাইভার নিয়ে আসছে।
ড্রাইভার নিয়ে আসছে, তাই?
এই বসেন।
না না ঠিক আছে ঠিক আছে, না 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 এখন কিছু খাবো না।
না না না, এই কথা বলবেন না।
আমরা আসছি যে সে আইসে সঠিকভাবে পৌঁছেছে পৌঁছেছে কিনা বা ঠিক মতো পৌঁছে, না ঠিক আছে।
কে হে কয় না?
এখন ওই যে উনি পোস্ট করছে না এই যে ফেসবুকে, তো পোস্টের মধ্যে ওইটা লিখে দেয় যে আমার বাবার বাড়ি পাওয়া গেছে বা কিছু, বুঝলেন? ইউটিউবার হৃদয় হাসান মানুষের অনুভূতি নিয়ে আসলে খেলা করলো। সেটা হচ্ছে সে পনেরো বিশ দিন আগে তার গ্রামের বাড়িতে গিয়ে আসছে এবং বলছে যে পরবর্তীতে সে একটা ভিডিও পাবলিশ করছে যে তার গ্রামের বাড়ি সে কোথায় খুঁজে পাচ্ছে না। এই হচ্ছে সেই হৃদয় হাসান, হয়তো এরকম দেখলে বুঝবেন না। এই দেখেন হৃদয় হাসান, এই যে হৃদয় হাসান, হুম, এই যে এই আসলে আমরা হৃদয় হাসানের দেয়া ঠিকানায় আসলে খোঁজ নিতে আসলাম যে হৃদয় হাসানের আসলে গ্রামের বাড়ি কোথায়, তার বাবা তার বাবার বাড়ি কোথায়। তো সেগুলো আসলে খোঁজার জন্য কিন্তু আসলে আমরা এই একটা মাঝ রোডে, এই একটা মাঝ রাস্তায়, একটা বট গাছের নিচে, হ্যাঁ বট গাছের নিচে আসলে একটু রেস্ট নিতে আসি। অনেক জার্নি করছি আজকের, অনেক খোঁজাখুঁজি করছি। তো অনেক খোঁজাখুঁজির পরে এই হৃদয় হাসানের আসলে সব কিছুই খুঁজে পেয়েছি। কিন্তু বিষয়টা হয়েছে, সে হৃদয় হাসান সে পনেরো বিশ দিন আগে তার গ্রামের বাড়িতে আসছে। আসার পরে সে পরবর্তীতে একটা ভিডিও পাবলিশ করছে আর যে কিবরিয়ার মাধ্যমে, এবং তার গ্রামের বাড়ি খুঁজে পাচ্ছে না। আসলে মানুষের অনুভূতি নিয়ে কী খেলা করতেছে, আসলে আমরা মনে করছি কি হয়তো বা সে খুঁজে পাচ্ছে না, তাহলে আমরা হয়তো বা গিয়ে দেখি আসলে এই যে ঠিকানা দিয়েছিল এই ঠিকানা অনুযায়ী আমরা আসলে চলে আসছি তার গ্রামে। তো এসে দেখলাম যে এই অবস্থা। আসলে আমরা মানুষদেরকে নিয়ে কীভাবে আসলে কাজ করব বা মানুষদেরকে কীভাবে সহযোগিতা করব। আসলে আমি এর আগেও একবার একটা একটা বিষয় একটি ড্রাইভিং লাইসেন্স আসলে করে পেয়েছিলাম, তো সেটা আমি নিয়ে গেছিলাম সেই একটা জায়গায়, সে গল্প পরে একদিন বলবো। তো মানুষের অনুভূতি নিয়ে আসলে অনেক সময় এরা আসলে খেলা করে। এই দেখতে পাচ্ছেন ইউটিউবার হৃদয় হাসান, ঠিক আছে। তো এই হচ্ছে আসলে মানুষ এই দুনিয়ায়। মোটামুটি একটু কষ্ট পেলাম, আসলে কষ্ট পেলাম। হয়তোবা আমার মতো কেউ এরকমের খুঁজ খুঁজতো না বা খুঁজতে আসতেও না। হয়তোবা আমি তার মোটামুটি একটা ঠিকানা দেওয়ার পরে আমি সেই বরিশাল থেকে সেই নাচার মহল, নলছিটি নাচার মহল আসলে ঘুরে আসলাম। কিন্তু এসে দেখি যে আসলে সে পনেরো বিশ দিন আগে এখানে তার দাদির সাথে দেখা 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 সাক্ষাৎ করে চলে গেছে। কি বলবো, কষ্ট লাগতে আছে মনে মনে আসলে মানুষের উপর থেকে আসলে কি বলে মানুষ মানুষের মানুষের উপর আসলে ভরসা করা যায় না, এটাই আর কি। এই মুহূর্তে আমি আছি হৃদয় হাসানদের গ্রামের বাড়িতে আছি এবং হৃদয় হাসান কিন্তু ইতিমধ্যে তার গ্রামের বাড়িতে তার দাদির সাথে দেখা করে গিয়েছে মোটামুটি দশ থেকে পনেরো দিন আগে। তার গ্রামের বাড়ি কিন্তু আসলে খুঁজে পেয়েছে সেই হৃদয় হাসান। এবং সেই হৃদয় হৃদয় হাসান গত একদিন আগে একটি পোস্ট করেছে, সেই পোস্টের উপরে ভিত্তি করে কিন্তু আসলে আমরা এই হৃদয় হাসানদের গ্রামের বাড়িতে আসছি।
গ্রামের বাড়িতে আসছি খোঁজ খোঁজ নেওয়ার স্বার্থে যে আসলে হৃদয় হাসানের বাড়িটা কোনটা বা কি আশায় বিষয়। এই হচ্ছে হৃদয় হাসানের গ্রামের বাড়ি। এখন গ্রামের বাড়িতে আসি। এইটা হচ্ছে কাচারিগড়, সরি এটা হচ্ছে মসজিদ, মসজিদ হ্যাঁ এটা হচ্ছে মসজিদ। এই হচ্ছে হৃদয় হাসানদের কল, এই হচ্ছে হৃদয় হাসানদের বাড়ির কল। মোটামুটি একটি বিষয় সেটা হচ্ছে গিয়ে যে হৃদয় হাসান এই তার গ্রামের বাড়িতে পনেরো দিন আগে এসে গেছে, কিন্তু পনেরো দিন আগে এসে যাওয়ার পরে কিন্তু তাকে এই এইটা প্রচার করা উচিত হয়নি যে তার গ্রামের বাড়ির সন্ধান চাচ্ছে বা সে তার বাবাকে খুঁজে পাচ্ছে না বা তার বাবার গ্রামের বাড়ি কোথায় সেগুলো যে খুঁজে পাচ্ছে না, সেই বিষয়টা কিন্তু আসলে খুঁজে পাওয়ার পরে কিন্তু আসলে পোস্ট করাটা উচিত হয়নি। এর একটি কারণ হচ্ছে এই আমরা আসছি সেই বরিশাল থেকে, এবং বরিশাল থেকে যখন আসলাম এসে দেখি যে না, আমরা গেল একদিন আগে এই তার পোস্টটা পেয়েছি যে তার বাবার বাড়ি খুঁজে পাচ্ছে না। সে যে মোটামুটি একটা ঠিকানা দিয়েছে বা ধোয়াটে ধোয়াটে একটা ঠিকানা দিয়েছে, সেই ঠিকানা অনুযায়ী আমরা চলে আসছি এবং ব্যাপক খোঁজাখুঁজি করছি। ব্যাপক খোঁজাখুঁজির পরে কিন্তু আসলে ব্যাপক খোঁজাখুঁজির ব্যাপক খোঁজাখুঁজির পরে কিন্তু আসলে আমরা পেয়েছি। কিন্তু পাওয়ার পরে আসলে শুনতে পাই যে সে পনেরো বিশ দিন আগে এখানে এসে গেছে।